শীত মানেই কিন্তু পিঠাপুলির ধুম পড়ে যায়, তার মধ্যে অন্যতম একটি পিঠা হলো ভাপা পিঠা। এই পিঠাটা পছন্দ করে না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। আর এই পিঠাটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করবেন, শুকনো চাল ভেজা চাল, আজকের ভিডিওটা দেখলে সবাই তৈরি করতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্ট সাদা ভাপা পিঠা কিভাবে তৈরি করবেন। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম ভিজা চালের গুঁড়া, সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে ভালোভাবে আমি একটু হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আমি এখানে যে আতপ চাল বা আলবা চালটা থাকে সেটা কিন্তু ভিজিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি একটা সাইডে এখানে 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এভাবে যদি পিঠাটা তৈরি করা হয় খেতে কিন্তু অসম্ভব মজা হয়। অবশ্যই এই প্রসেসে যদি আপনি পিঠাটা তৈরি করেন সবচাইতে সবার থেকে আলাদা হবে আপনার ভাপা পিঠাটা। এখন আমি যে ভিজা চালের গুঁড়িটা দেখতে পারছেন একটু ঝরঝরে ছিল, এখন আমি এর ভেতর অল্প অল্প করে দুধটা দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে এভাবে করে মেখে নিতে হবে। অবশ্যই চালের গুঁড়াটাকে আমি যেভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি এভাবে করে মেখে নেবেন আর অল্প অল্প করে দুধটাকে মিক্স করবেন। যতক্ষণ না পর্যন্ত মনে হবে ভাপা পিঠার জন্য পারফেক্ট তৈরি হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমি এভাবে অল্প অল্প করে কিন্তু দুধটাকে মিক্স করে নেব। আর আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে আমি এই চালের গুঁড়াটাকে কীরকমভাবে তৈরি করে নিচ্ছি আর কিভাবে ভিজা ভিজা রাখছি। দেখতে পারছেন আমি এই চালের গুঁড়াটা এমনভাবে তৈরি করেছি হাতে মুঠো করলে একদম দলা পেকে যায়, আবার কিন্তু ভেঙে ফেললে একদম ঝুরঝুরে হয়ে পড়ে যায়। তারপর আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপর আমি একটি চালনির সাহায্যে এভাবে ছেঁকে নেব। আপনারা চাইলে এভাবে বাঁশের চালনিতেও নিতে পারেন অথবা এরকম ছোট ছাঁকনিতেও নিতে পারেন। ছোট ছাঁকনিতে নিলে অনেকটা সময় লাগবে এগুলোকে চেলে নিতে, এরকম বড় ফাঁকের চালনি দিয়ে তৈরি করলে কিন্তু খুব সহজে হয়ে যাবে। সেজন্য আমি এটাকে বাঁশের চালনি দিয়ে তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন কতটা ঝুরঝুরে হয়েছে। আর পিঠা তৈরির জন্য নারকেল আর খেজুর গুড় তো অবশ্যই লাগবে, তা না হলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। কিন্তু আমি এখানে চিনি এবং দুধ দিয়ে মিক্স করার কারণে পিঠাটা খেতে একদম অসাধারণ হবে। এখন আমি ছোট ছোট বাটি নিলাম আর বাটির ভিতরে আলতোভাবে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর মাঝখানে একটু আলতোভাবে গত করে তারপরে এর ভিতর দিয়ে দিলাম খেজুর গুঁড়ো আর নারকেল কোড়া। আমি এভাবে লম্বা লম্বা করে নারকেলটাকে কেটে নিয়েছি বা কুড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও নিতে পারেন। তারপর আলতোভাবে এভাবে করে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আলতোভাবেই কিন্তু দিতে হবে। তারপর আমি ছোট ছোট যে মশারির টুকরো থাকে ওগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই এই অবস্থায় মশারির টুকরোগুলো ভিজিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা লেগে যাবে মশারির সাথে। অন্য একটা সাইডে আমি রাইস কুকারের হাঁড়িতে পানি বসিয়ে দিলাম আর ভাপা পিঠার একটা সাজ নিয়েছি। আপনাদের কাছে এরকম ভাপা পিঠার সাজ না থাকলে আপনারা যে কোনো চালনিতে নিতে পারেন। এখন দেখতেই পারছেন পানিটা কত সুন্দরভাবে বলক চলে এসেছে।
বলক চলে আসলে এভাবে করে আমি ভাপা পিঠাগুলো আগে থেকে যে রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু তিনটা স্বাদ আছে, আগে থেকে অনেকগুলো রেডি করে রাখলে আপনার কিন্তু খুব সহজে পিঠাগুলো দ্রুত হয়ে যাবে। আমি এখন এভাবে করে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিটেই কিন্তু এই পিঠাগুলো সম্পূর্ণভাবে হয়ে যাবে। আর পিঠার যে চালের গুঁড়াটা পারফেক্ট যদি আপনার ভিজানো হয় তাহলে কিন্তু এই পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়েছে। 5 মিনিটের মধ্যে আপনারা দু একবার চেক করে দেখতে পারেন যে পিঠাগুলো আপনার দলা বেঁধেছে কিনা। যদি পারফেক্টভাবে পিঠাগুলো হয় তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। এই তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এই মশারি জাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো গরম গরম খেতে এতটা মজা হয় সেটা আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না। যারা কখনো এই পিঠাগুলো তৈরি করেনি বা পারফেক্ট হয়নি, আশা করি আমার ভিডিওটা দেখে বানালে আপনাদের পিঠাগুলো হবে পারফেক্ট। দেখতে পারছেন উপর থেকে কতটা সুন্দর আর ভিতর থেকে কতটা রসালো। গরম গরম খেতে এটা যে কতটা ভালো লাগে সেটা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।